আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের নবম পর্ব আজ। আজকের এই পর্বে পূজা পর্যায়ের অন্তর্গত গান উপপর্যায়ের তোমার বীণা আমার মন মাঝে এই গানখানি সম্পর্কে আমার অনুভবটুকু ব্যক্ত করব। ঝম্পক তালে নিবদ্ধ আশা ভৈরবী সুরে সুরারোপিত এই গানখানিকে কবি 16ই মার্চ 1926 সালে রচনা করেছিলেন। কবি লিখছেন, তোমার বীণা আমার মন মাঝে, কখনো শুনি কখনো ভুলি, কখনো শুনি না যে। আকাশ যবে শিহরি ওঠে গানে, গোপন কথা কহিতে থাকে ধরার কানে কানে, তাহার মাঝে সহসা যাতে বিষম কোলাহলে আমার মনে বাঁধন হারা স্বপন দলে দলে। হে বীণাপাণি, তোমার সভাতলে আকুল হিয়া উন্মাদিয়া বেসুর হয়ে বাজে। চলিতেছিনু তব কমল বনে, পথের মাঝে ভুলালো পথ উতলা সমীরণে। তোমার সুর ফাগুন রাতে জাগে, তোমার সুর আকাশ শাখে অরুণ রেণুরাগে। সে সুর বাহি চলিতে চাহি আপন ভোলা মনে, গুঞ্জরিত তরিত পাখা মধুকরের সনে। কুহেলি কেন জড়ায় আবরণে, আঁধারে আলো আবিল করে আঁখি যে মরে লাজে। কবি এই গানখানির 36টি শব্দের পরে 7 নম্বর লাইনে এসে তার বড় আমিকে বীণাপাণি বলে সম্বোধন করলেন। কবি লিখলেন, হে বীণাপাণি, তোমার সভাতলে আকুল হিয়া উন্মাদিয়া বেসুর হয়ে বাজে।
গানখানির স্থায়ী অংশে কবি লিখছেন, আমার মনো মাঝে তোমার বীণাকে কখনো আমি শুনতে পাই, কখনো আমার দৈনন্দিনতায় শুনতে ভুলেই যাই, কখনো বা আবার শুনতেই পাই না। কবির ভাষায়, তোমার বীণা আমার মনো মাঝে কখনো শুনি, কখনো ভুলি, কখনো শুনি না যে। প্রথম অন্তরা থেকে কবি লেখেন, কিন্তু যখন দেখি তোমার সুরে পুলকিত শিহরিত আকাশ তার গোপন কথা চির আকাঙ্ক্ষিত ধরিত্রীকে বলতে চাইছে, তখন আমার মধ্যেও যে স্বপ্ন, যে ইচ্ছাগুলোকে এতদিন আমি বেঁধে রেখেছিলাম, সেগুলোও যেন কোলাহল শুরু করে দেয়। আমার আকুল হিয়া, আমার মিলন পিয়াসী চিত্ত বেসুরো বাজতে থাকে। আমি সুর হারাই, আমি সুর ভুল করি, আমি পথ ভুল করি। আমার গন্তব্য ছিল তোমার কমল বন। ফাগুন রাতের উতলা সমীরণ আমাকে অশোক বনে নিয়ে যায়। কবি লেখেন, আকাশ যবে শিহরি ওঠে গানে, গোপন কথা কইতে থাকে ধরার কানে কানে, তাহার মাঝে সহসা মাতে বিষম কোলাহলে আমার মনে বাঁধন হারা স্বপন দলে দলে। হে বীণাপাণি, তোমার সভাতলে আকুল হিয়া উন্মাদিয়া বেসুর হয়ে বাজে। চলিতেছিনু তব কমল বনে, পথের মাঝে ভুলালো পথ উতলা সমীরণে। তাহলে কি কবির আমি পথ হারালেন? যিনি ছিলেন সুরলোকে, সুরের দেবীর কাছে, তিনি এলেন মর্ত্যধামে, অশোক বনে। তা কিসের টানে? এ কি তবে কুহেলিকা? এ কি আবিল করা আলো? কবি যে চোখ ফেরাতেও পারছেন না।
কিন্তু কেন একজন সাধন পথযাত্রীর এই বেসুরো যাত্রা? কেন তিনি হৃদ মাঝারে বীণাপাণির উপস্থিতি প্রত্যক্ষ করতে পারেন না সব সময়? কেন তিনি পথ হারান? এক্ষেত্রে কবির কৈফিয়ত, উতলা সমীরণে, ফাগুন রাতে, অশোক বনে, মধুকরের গুঞ্জরণের মধ্যে সুরও কি সেই সর্বব্যাপী সুরদেবীর সুর নয়? কবি লেখেন, তোমার সুর ফাগুন রাতে জাগে, তোমার সুর অশোক শাখে অরুণ রেণুরাগে, সে সুর বাহি চলতে চাহি আপন ভোলা মনে, গুঞ্জরিত তরিত পাখা মধুকরের সনে। কুহেলি কেন জাগায় আবরণে, আঁধারে আলো আবিল করে, আঁখি যে মরে লাজে। কবির চমৎকার এই রচনাটিতে সাধন পথের চিরন্তনী দ্বান্দ্বিকতা ফুটে উঠেছে। সুরের সর্বব্যাপিতার মধ্যে থাকা সচেতন সাধন পথযাত্রী যদি কখনো বিন্দুচ্যুত হয়েও থাকেন, তিনি মূল বিন্দুতে সলাজে আবার ফিরেও আসেন। গানখানির সুরের কাঠামোতেও কি তাই আশাবরী ভৈরবীর লুকোচুরি খেলা? আজ এইটুকুই থাক। গানখানি শুনুন, শিখে নিন। সবাই ভালো থাকুন। নমস্কার।